আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি নতুন কালেকশন নিয়ে। আজকে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, জামা ওড়না পুরো কাজ করা এবং এরকম লেস করা থাকবে। দোপাট্টায়ও লেস করা থাকবে, জামার প্যানেলেও লেস করা থাকবে, হাতায়ও লেস করা থাকবে, পুরো জামা ওড়না কাজ করা থাকবে। আরেকটা থাকবে মেরুন কালার, একটা হলো মেরুন কালার, আরেকটা সবুজ কালার। এই যে এরকম এই লেসটা দোপাট্টায় করা থাকবে, ইন্ডিয়ান এই লেসটা এই যে এই সোনালি কালার গোল্ডেন কালারের ওড়নায় থাকবে, জামায় থাকবে, হাতায় থাকবে, পুরো জামা ওড়না কাজ করা একটা ড্রেস আজকে পেয়ে যাবেন কততে জানেন? শুনলে অবাক লাগবে না, এত সুন্দর একটা ড্রেস, পুরো জামায় কাজ করা, পুরো জামায় কাজ করা, আবার এই যে এই লেসটা করা নিচে। এগুলো অনেক কাপড় দেওয়া থাকে, যে কোনো সবার হবে, সবার জন্য পারফেক্ট থাকবে। এইটা হলো আপনার ফ্রন্ট পার্ট, এই যে এই হলো পুরো ফ্রন্ট পার্টটা, খুব সুন্দর না? পুরো ফ্রন্ট পার্টটা থাকবে এটা, এবং পুরোটা কিন্তু এমব্রয়ডারি এবং স্টোন বসানো আছে। এই যে প্যানেলটা দেখেন, এই যে প্যানেলে লেস করা আছে এবং পুরো জামায় কাজ করা আছে, মেরুন কালার। এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডটাও খুবই সুন্দর।
এটা হলো প্যানেলটা এবং হাতা, এই যে হাতা, হাতায় কিন্তু লেসটা করা থাকবে, এই যে হাতায়ও লেসটা করা আছে। এই হলো ব্যাক সাইড, এই হলো ফ্রন্ট সাইড। সালোয়ারটা থাকবে আড়াই গজ, মেরুন কালার, এটা কালো maroon, maroon deep maroon colour, লাল মেরুন না, এটা হলো ডিপ মেরুন কালার। এই হলো দোপাট্টা, দোপাট্টা চারো সাইডে এই লেসটা করা থাকবে। ও আমি তো উল্টা ধরছি নাকি? না, হ্যাঁ উল্টাই তো ধরছি। এই এরকম চারো সাইডে এই লেসটা করা থাকবে এবং পুরো দোপাট্টায় কিন্তু এমব্রয়ডারি করা আছে জরি সুতো দিয়ে এবং স্টোন বসানো আছে। এই যে পুরো দোপাট্টায় এরকম লেস করা থাকবে, এই যে চার সাইডে লেস, চারো সাইডে লেস। সাধারণত দুই সাইডে থাকে, কিন্তু এটা চারো সাইডে লেস করা আছে খুব সুন্দর করে মেরুন কালারের মধ্যে। বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। এই হলো দোপাট্টা, এই হলো পুরো দোপাট্টা, পুরো দোপাট্টা, পুরো দোপাট্টা থাকবে। এটা থাকবে সালোয়ারটা। প্রাইস শুনলে তো অবাক হবেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি। পনেরোশো টাকার ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। ঠিক আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। মেরুন কালারটা দেখালাম, এবার আসি সবুজ।
এই হলো সবুজ কালারটা, এটা কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা, এই যে কাছ থেকে ধরলে বোঝা যায় যে স্টোন করা এবং জরি সুতার কাজ করা। বুঝাইতে কি পারছি? কাছ থেকে পুরো জামা ওড়না এমব্রয়ডারি কাজ করা আছে জরি সুতার, এবং লেস করা আছে, স্টোন করা আছে। এই হলো ফ্রন্ট পার্টটা থাকবে, এটা থাকবে ব্যাক সাইড, এই হলো হাতা, ঠিক আছে। হাতায় লেসটা লাগানো থাকবে, হাতায় এই গোল্ডেন এই লেসটা লাগানো আছে। এই হলো হাতার কাপড়, ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। এই যে দোপাট্টা, দোপাট্টা এরকম লেস করা, দেখছেন? লেস করা এবং জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে পুরো দোপাট্টা। এই হলো আরেকটা কালার, এই হলো আরেকটা কালার। চারো সাইডে এভাবে লেস করা থাকবে। সুতির মধ্যে জামা ওড়না পুরো কাজ করা, সুতির মধ্যে জামা ওড়না পুরো কাজ করা থ্রি পিস মাত্র সবুজ কালারের মধ্যে, ডিপ সবুজ, ঠিক আছে। মাত্র বারোশো পঞ্চাশ, তাও আবার ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র বারোশো পঞ্চাশ। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। ঈদের সময় ড্রেসের দাম বেড়ে যাবে, এখন আগে আগে নিয়ে রাখেন, ঠিক আছে। বারোশো পঞ্চাশ, সাথে ডেলিভারি চার্জ ফ্রি দিতেছি, আর কি চাই?
অর্ডার করার নিয়ম হলো zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি দেওয়া হবে।